আর যদি বুড়া বয়সে আমাকে তোমরা না ডাকো অ্যাক্টিং করার জন্য, তখন দেখা যাবে। এক মায়াবতী নামে একটা নাটক করেছি, সেইটাতে প্রস্টিটিউট কেমন হয়, কি হয় না হয় আমার কোনো নলেজই ছিল না। ওইখানে গিয়ে আমার নাম থাকে হাফসা বিবি, মানে ময়মনসিংহের ভাষায় আপনি আমার লগে রিস্কিন্ডি করবেন, মানে এই টাইপের ডায়লগ, আমার যাই কইন আপনি কিন্তু আমরা লগে রিস্কিন্ডি করবেন না, এরকম। আমি একটা ক্যারেক্টার প্লে করছি, ওখানে আমি একটা দুষ্টু ক্যারেক্টার করছি, ওইখানে থাকি কিন্তু আমি সবাইকে সিডিউস করে বেড়াই। এছাড়া আমি পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করো, আমি এখনও শঙ্কিত যে আসলে আদৌ কি আমি এই ক্যারেক্টারটা করতে পারবো, মানে গ্ল্যামার আমাকে গ্ল্যামারে যায়। আর এটা হচ্ছে একটু মানে হয় না যে মিউজিক ভিডিও সাধারণত কি হয়, নাচ গান টান থাকে, এটা সেটা না, এখানে অ্যাক্টিং আছে। এখানে আমি অ্যাক্টিংটা করতে পেরেছি, সেই জন্য মানে মনে হচ্ছে যে ভালো কিছু হবে। হ্যাঁ, আমি তো এখন চিন্তা করেছি যে আমি আর ওই টাইপের ক্যারেক্টার না করে এখন থেকে গ্ল্যামারই করব। হচ্ছে কি, আমি কখনোই এক নাগাড়ে কাজ করি নাই, কিন্তু এমন কখনোই হয় নাই যে আমি কাজ করতে এসেছি কিন্তু আমি কাজ পাচ্ছি না। আমি কখনোই জনপ্রিয় হয়ে উঠতে চাইনি, আমি কাজটাই করতে চেয়েছি। আর আমি যেটুকুই কাজ করেছি আমি খুবই স্যাটিসফাইড। আমি শুধুমাত্র অর্থের বিনিময়ে অভিনয় করতে হবে এটা আমি কখনোই ভাবি নাই, যে কারণে আমি যেটুকুন করেছি আমার কাছে এটুকুনই আনন্দ দিয়েছে। আমি প্রায় 45 বিজ্ঞাপন করেছি, আমার অনেকগুলি বিজ্ঞাপন খুব হিট হয়েছে, যেমন বিকাশ, আইডিএলসি, গ্রামীণ ফোনের কয়েকটা, স্বপ্ন যাবে বাড়ি এবার। আমি একটা ব্ল্যাক ম্যাজিক নিয়ে চলে যাই, ধরো আমি সুইজারল্যান্ড চলে গেছি, আমি প্যারিসে চলে গেছি, আমি বেলজিয়াম চলে গেছি, আমি রোমে চলে গেছি, খুব র প্লেসে চলে যাই, যে আমি শ্যুট করে নিয়ে আসি আমার নিজের জন্য। না, আমাকে সিন্ডিকেটে পড়তে হয়নি, কারণ হচ্ছে আমি এক নাগাড়ে কখনো কাজ করি নাই, বা তার কাজটাই করতে হবে, তার কাজটাই করতে হবে, বা মূল চরিত্র করতে হবে, বা নায়িকা হতে হবে, বা আমার একটা টার্গেট থাকতে হবে মাসে এত টাকা লাগবে, আমার এরকম কোনো কিছুই কখনো ছিল না। আমার এক্সপেকটেশন খুবই জিরো ছিল। হ্যাঁ, বড় জোর কী করেছি, দুই একজন ডিরেক্টরকে আমি এক্সপোজ করেছি। আমার একেবারে জিরো নলেজ ছিল, একদমই জিরো নলেজ। যেমন হচ্ছে আমি অনিমেষ আইচের মায়াবতী নামে একটা নাটক করেছি, সেইটাতে প্রস্টিটিউট কেমন হয়, কি হয় না হয় আমার কোনো নলেজই ছিল না। তো 5 দিন আমরা ব্রোথেলে থেকে ওদেরকে প্রথমে রিড করে তারপরে ওই ক্যারেক্টারটা আমি প্লে করেছি। সো এটা আমার জন্য একেবারে নিউ একটা অভিজ্ঞতা। আরেকটা হচ্ছে ময়মনসিংহ আমি কখনো যাই নাই, ময়মনসিংহের কারোর সাথে আমার পরিচয় নাই, ময়মনসিংহের ভাষাটা কেমন হয় সেটা সম্পর্কে আমি অবগত না, কিন্তু ময়মনসিংহের পুরো ভাষায় আমাকে একটা ক্যারেক্টার করতে হবে এবং এত বড় বড় ডায়লগ। ময়মনসিংহ গিয়েছি, ওখানে যেয়ে থেকেছি, থেকে ওদের লোকাল মানুষের সাথে মিশেছি, ভাষাটা আয়ত্ত করেছি, তারপরে আমি ওই ক্যারেক্টারটা করেছি এবং এখন পর্যন্ত ওই ক্যারেক্টারটা অনেক হিট। ওইখানে গিয়ে আমার নাম থাকে হাফসা বিবি, মানে ময়মনসিংহের ভাষায় আপনি আমার লগে রিস্কিন্ডি করবেন, মানে এই টাইপের ডায়লগ, আমার যাই কইন আপনি কিন্তু আমরা লগে রিস্কিন্ডি করবেন না, এরকম। দর্শকদের বলবো যে আপনারা তো খুবই ভালো, আমরাও খুব ভালো। তো আমি যেটা বলতে চাই যে আমি আবার ব্যাক করেছি, আমি অভিনয়টা শুরু করতে যাচ্ছি বা খুব স্বতঃস্ফূর্তভাবে। আমার জন্য দোয়া করবেন। আমি যা করেছি, করতে যাচ্ছি, করব, সব কিছু আপনারা দেখবেন এবং আপনাদের পজিটিভ সাইডে রাখবেন। Thank you very much.